আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। অনেক দিন যাবতই অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করছিলেন ছানা দিয়ে এক কেজি দুধের রসগোল্লা মিষ্টি দেখানোর জন্য। তাই পারফেক্ট ছানা তৈরি থেকে শুরু করে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে এই ভিডিওতে। মিষ্টি বানাতে গিয়ে ব্যর্থ হয়ে যারা বারবার দুধ চিনি নষ্ট করছেন, আজকের এই স্পেশাল ভিডিওটি আপনাদের জন্য। মিষ্টি বানাতে যারা আগ্রহী, আমি আশা করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকবেন। কথা আর বাড়াবো না, চলুন মিষ্টি বানানোর মূল পর্বে চলে যাই। প্রথমে মিষ্টি ছানা তৈরি করতে হবে। নিয়ে নিচ্ছি খাঁটি গরুর দুধ এক লিটার। এখানে ভালো মানের খাঁটি গরুর দুধটাই নিতে হবে। এখন দুধটাকে নেড়েচেড়ে এক থেকে দুবারের মতো বলক উঠিয়ে নেব। বলক চলে আসলে চুলাটাকে বন্ধ করে দেব। এখন দুধটাকে নেড়েচেড়ে তিন থেকে চার মিনিটের মতো ঠান্ডা করে নেব। এখন ভিনেগারের মিশ্রণটা করে নেব। নিচ্ছি তিন চামচ ভিনেগার আর তিন চামচ পানি। এখানে একটা টিপস হচ্ছে, দুধ যাতে কোনো অবস্থাতে বেশি গরম না থাকে। দুধটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি ভিনেগারের মিশ্রণটাকে দিয়ে দেব। আর মিশ্রণটাকে আমি একবারে দিয়ে দিচ্ছি। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি একটু স্কিপ করে নিই। ভিনেগারের মিশ্রণটি দেওয়ার পর এভাবে করে আস্তে আস্তে নাড়তে হবে। ছানা বানানোর ক্ষেত্রে কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। আপনার ছানা যদি পারফেক্ট না হয়, হাজার চেষ্টার পরও কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন ছানার পানি কিছুটা আলাদা হয়ে যাবে। যখন সম্পূর্ণরূপে ছানার পানিটা আলাদা হয়ে যাবে তখন একটু ছানা হাতে নিয়ে দেখবেন, যদি ছানাটা গলে না যায় তখন ছানাটাকে ছেঁকে নিতে হবে। আর যদি ছানা গলে যায় তাহলে আরও এক মিনিট রাখতে হবে, নয়তো শিরায় দেওয়ার পর মিষ্টিগুলো ভেঙে যাবে। আমার এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসভাবে দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা যাতে পারফেক্টভাবে রসগোল্লা বানাতে পারেন। এভাবে চাপ দিয়ে দেখবেন ছানা গলে যায়নি। এখন তাড়াতাড়ি করে ছানাগুলো ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নিচ্ছি চিজ ক্লথ দিয়ে। আপনারা রং না ওঠা যে কোনো পাতলা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিতে পারবেন। এখন পানি দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনেগারের গন্ধ না থাকে আর ছানার কুকিং প্রসেসও যাতে স্টপ হয়ে যায়। এখন ছানাটাকে এভাবে করে বেঁধে ঝুলিয়ে রাখবো পাঁচ ঘন্টার জন্য। এখন মিষ্টির জন্য দুই ধরনের শিরা করে নেব। প্রথমে ঘন শিরা করে নিচ্ছি। দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন চিনি আর পানিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানোর এক পর্যায়ে যখন শিরাতে পাক উঠে যাবে তখন চুলাটাকে বন্ধ করে দেব। এই তো মিষ্টির জন্য শিরাটা একদম রেডি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এখন চলে যাচ্ছি পাতলা শিরা করার জন্য।
পাতলা শিরার জন্য দিয়ে দিচ্ছি আড়াই কাপ চিনি। মিষ্টির দোকানে মরারা দেখবেন পাতলা শিরায় মিষ্টিগুলো রান্না করে আর ঘন শিরায় মিষ্টিগুলো ভিজিয়ে রাখে। আড়াই কাপ চিনির জন্য পানি লাগবে ছয় কাপ। দিয়ে দিচ্ছি ছয় কাপ পানি। আর মজার স্মেলের জন্য দিয়ে দেব দুইটা এলাচ। এখন চিনি আর পানিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। এই দুধ দেওয়ার কারণে কিন্তু শিরাতে বাবল ক্রিয়েট হয় আর মিষ্টিগুলো ভালো করে কুক হতে পারে। আর সাইডে এরকম ময়লা জমলে ময়লাগুলো উঠিয়ে নিতে হবে। তারপর শিরাতে বলক আসলে চুলাটাকে বন্ধ করে দেব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে চলে যাব মিষ্টি বানাতে। এই তো পাঁচ ঘন্টা পর দেখুন ছানাটা। রসগোল্লা মিষ্টি বানানোর ক্ষেত্রে ছানাটাকে অবশ্যই এরকম সফট আর ময়েস্ট রাখতে হবে। এখন এক মিনিটের মতো ছানাটাকে মেখে নেব, যাতে ভিতরে কোনো দানাদার ভাব না থাকে। তারপর ছানাটাকে বোর্ডের উপর নিয়ে এক চামচ চিনি দিয়ে ভালো করে মথে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমি কিভাবে ছানাটাকে মথে নিচ্ছি লক্ষ্য করে দেখুন। মাখার এক পর্যায়ে যখন ক্রিমি একটা টেক্সচার চলে আসবে তখনই এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ সুজি আর এক চামচ গুঁড়া দুধ। এখন সমস্ত উপকরণের সাথে ছানাটাকে ভালো করে মেখে নেব। আর ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে লাস্ট পর্যায়ে দিয়ে দেব এক চামচ তেল। তেলটা দিচ্ছি এই কারণে মিষ্টিগুলো যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তেলটা দিয়ে আবারও ছানার সাথে ভালো করে মেখে নেব। এখন আমি এখান থেকে মিষ্টি শেপ দেওয়ার জন্য ছোট ছোট লেচি কেটে নেব। তারপর লেচিগুলো কাটা হয়ে গেলে একটি লেচি হাতে নিয়ে এভাবে চাপ দিয়ে মিষ্টি শেপে গোল করে মসৃণ একটা বল বানিয়ে নেব। আরও একটি বল বানিয়ে দেখাচ্ছি। লক্ষ্য রাখতে হবে বলের গায়ে যাতে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। এক কেজি ছানার মিষ্টি হয়েছে নয়টি। এখন আমি মিষ্টিগুলোকে এক এক করে শিরাতে দিয়ে দেব। তারপর ঢাকনাটাকে লাগিয়ে চুলাটাকে হাই হিটে দিয়ে প্রথমে রান্না করব বারো মিনিট। এই তো বারো মিনিট পর এখন আমি মিষ্টিগুলোকে একটু আলতো হাতে উল্টিয়ে দেব। এই অবস্থায় মিষ্টিগুলো খুবই সফট থাকে, তাই আস্তে করে মিষ্টিগুলোকে উল্টিয়ে দিতে হবে। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব দুই কাপ। এখন আবারও ঢাকনাটা লাগিয়ে চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্না করব দশ মিনিট। এই তো দশ মিনিট পর এখানে আমি দেড় কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দেব। এখানে একটা টিপস হচ্ছে, রসগোল্লা শিরা কিন্তু সব সময় পাতলা শিরা রাখতে হবে, নয়তো মিষ্টিগুলো চুপসে যাবে, তাই বারবার গরম পানি খাওয়াতে হবে। এখন ঢাকনাটাকে লাগিয়ে চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্না করব আরও দশ মিনিট। এখন আমি এখানে লাস্ট পর্যায়ে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দেব।
তারপর একটি চামচের সাহায্যে এভাবে করে মিষ্টিগুলোকে নেড়ে দেব। এখন আমি একটি মিষ্টি উঠিয়ে মেজারমেন্ট জগে নর্মাল পানিতে দেব। দেখুন মিষ্টিটা কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, তার মানে মিষ্টিগুলো হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দেব। এখানে আমাদের মিষ্টি হতে সময় লেগেছে বত্রিশ মিনিট। এখন আমি মিষ্টিগুলোকে ঘন শিরার মধ্যে ভিজিয়ে রাখব।
মিষ্টি বানানোর সব ধরনের প্রসেস আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ। এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে পারফেক্টভাবে ছানা তৈরি করতে হয়। আশা করব যারা মিষ্টি বানাতে আগ্রহী এখন থেকে আর কোনো সমস্যাই থাকবে না। এখন আমি মিষ্টিগুলোকে সারা রাত্রের জন্য ঘন শিরায় এভাবে করে ভিজিয়ে রাখব। এই তো সকালবেলা দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটি বাটিতে মিষ্টিগুলো সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কতটা ইয়াম্মি হয়েছে। এখন আমি একটি মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো দেখতে যেমন ইয়াম্মি আর খেতে তো অসম্ভব মজার ছিল। দেখুন মিষ্টিটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।